সুপ্রভাত বন্ধুরা, Gramer chele Joy নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আমি আর মামা বেরিয়ে পড়েছি চন্দ্রচূড় বাবার মন্দিরের উদ্দেশ্যে। এখন বাজে ভোর পাঁচটা। এই দেখুন কিছু ভক্ত ক্লান্ত হয়ে রাস্তার ধারেই বসে পড়েছে। তো সকাল সকাল সত্যি খুবই মনোরম পরিবেশ। এই দেখুন, দেখতে পাচ্ছেন ভক্তের সমাগম হয়েছে। সকালেও ভক্তের সমাগম কম কিন্তু নেই। তো মামা বাইকটা স্ট্যান্ডে রেখে দিয়েছে। আমরা যেহেতু স্নান করে আসিনি বাড়ির থেকে, তাই পুকুরেই স্নান করে বাবার মাথায় জল ঢালবো। তো স্নান হয়ে গেছে, তো আমরা এখান থেকেই জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালবো। তো আপনাদের দেখাই মন্দিরের প্রবেশদ্বার। এই দেখুন চন্দ্রচূড় বাবার মন্দিরের প্রবেশদ্বার। ওপরে আছে নরসিংহের মূর্তি। আমরা জল নিয়ে নিয়েছি, আমরা জল ঢালবো, তাই লাইনে দাঁড়ানোর জন্য যাচ্ছি। লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই দেখুন জল ঢালা হচ্ছে। কত মানুষ জল ঢালছে আপনারা দেখুন। তো পুজো হয়ে গেছে আমাদের, তাই আমি আর মামা একটা সেলফি নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এটা মন্দিরের চত্বরের ভেতরে শিবের মূর্তি, এটা অন্য এক ধরনের শিবের মূর্তি, এটা হচ্ছে লক্ষ্মীর মূর্তি, এটা দেখতে পাচ্ছেন বজরংবলীর মূর্তি, এটা হচ্ছে লোকনাথ বাবার মূর্তি, এটা লক্ষ্মী গণেশের মূর্তি, সরস্বতীর মূর্তি, এটা শ্রী গৌরাঙ্গের মূর্তি। দেখুন এটা কালীর মূর্তি, এটা একটা ছোট্ট মন্দির, এটা হচ্ছে ধর্মশালা। এখানে প্রত্যেক সোমবার খিচুড়ি ভোগ বিতরণ করা হয়। এই দেখুন বাচ্চা ছেলেটি কত সুন্দর ঢাক বাজাচ্ছে। এটা একটা মন্দির, এটা রাধাকৃষ্ণের মন্দির। এটা দেখতে পাচ্ছেন শেরাওয়ালির মন্দির। এখানে কুয়ো আছে, চাইলে কুয়ো থেকেও কেউ জল নিয়ে বাবার মাথায় ঢালতে পারে, কেউ পুকুর থেকেও নিয়েও ঢালতে পারে, যার যেটা পছন্দ। এটা হচ্ছে কালীর মন্দির, এটা শনি মহারাজের মন্দির, এটা দুর্গা মন্দির। দেখুন, এটা হচ্ছে মেলার সামনের অংশটা আপনাদের সামনে তুলে ধরেছি। এটা হচ্ছে মন্দিরের বাইরে একটা কালী মন্দির, খুবই সুন্দর কারুকার্য। দেখুন, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।